Hello everyone and again welcome back to my vlog. আজ প্রায় মহাযুগ পরে তোমাদের জন্য একটা মেকআপ টিউটোরিয়াল নিয়ে চলে এসেছি। আমার ফেসের অবস্থা দেখেছো, ভীষণ খারাপ, তাই আমি প্রায় 2-3 মাস ধরে কোনো শুট টুট করতে পারছি না, পুরোপুরি ভাবেই বন্ধ রেখেছি। কিন্তু জানো তো, মেকআপের প্রতি আমার একটা আলাদাই অবসেশন আছে, তাই আজ তোমাদের সাথে একটা ক্রিসমাস ডিউই লুক শেয়ার করব। ভিডিওটা লাস্ট অব্দি দেখতে থাকো। প্রথমে ফেসটা ময়শ্চারাইজার দিয়ে একেবারে সেট করে নিলাম, কারণ জানো স্কিন প্রিপারেশন মাস্ট। আমাকে যেটা ডক্টর প্রেসক্রাইব করেছে আমি সেই ময়শ্চারাইজারটা দিয়েই আমি আমার স্কিনটা প্রিপেয়ার করে নিয়েছি। আর যেহেতু আমি একেবারেই বেশি মেকআপ করতে পারবো না, একদম ডক্টরের একদমই বারণ আছে, বাট জানো তো একটা আলাদা অবসেশন থেকেই যায়, তাই ভাবলাম তোমাদের জন্য আজকে এই লুকটা নিয়ে আসি। তো প্রথমে আমি এখানে প্রাইমারটা লাগিয়ে নিলাম, তারপরে আর একটা স্পটলাইট প্রাইমার যেটা হচ্ছে পিএসি, সেটা লাগিয়ে নিচ্ছি। এটা আমার ভীষণ প্রিয়, এটা আমি পেয়েছিলাম ফ্রিতে। তো যাই হোক, তারপরে এটা ভালো করে আমি আমার হাইলাইটিং জোনে লাগিয়ে নিলাম। তারপরে একটা অরেঞ্জ কারেক্টর নিয়ে আমি আমার ডার্ক সার্কেলস এরিয়াতে ভালো করে এটা আমি কারেক্ট করে নিচ্ছি, কারণ ডার্ক সার্কেলস অনেকেরই থাকে এখন। আর তার সাথে আমার যেখানে যেখানে স্পট এরিয়া আছে সেই স্পট এরিয়ায় আমি ভালো করে এটা লাগিয়ে নিচ্ছি। তারপরে করে নেব এটা ব্লেন্ড ব্লেন্ড ব্লেন্ড। তারপরে একটা ম্যাকের থেকে আর একটা স্পট কারেক্টর নিয়ে আমি আমার যেখানে গালের স্পট এরিয়া আছে শুধু সেইটুকু জায়গাটাই লাগিয়ে নিলাম, কারণ মনে হলো অরেঞ্জ কারেক্টরের পর যদি আমি ডিরেক্ট ফাউন্ডেশন বা কোনো কিছু ইউজ করি তাহলে সেই জায়গাটা ব্ল্যাক হয়ে যাবে, সেই জন্য এটা লাগিয়ে নিলাম। তারপরে রিকোডের ফাউন্ডেশনটা দিয়ে গোটা বেস আমি করব। আমি আজ কোনোভাবেই কোনো রকম এক্সট্রা আলাদা করে বেস করিনি আর সেটা করবো না, আজ আমি ফাউন্ডেশনের ওপরই পুরো বেসটা করছি। তারপর কি ফাউন্ডেশনটাকে ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। আর এই আজকের যে লুকটা দেখাচ্ছি এই লুকটা শুধুমাত্র ক্রিসমাস ডিউই না, যে কোনো তোমরা পার্টিতেও এরকম মেকআপ করে যেতে পারো without creating any base. Neck এরিয়াটাও ভালো করে ওই সেম শেডটা দিয়ে ব্লেন্ড করে নেব। তারপরে একটা কনসিলার নিয়ে আমার যেখানে যেখানে হাইলাইটার জোন সেখানে সেখানে আমি কন্ট্যুর করে নেব। আমার ডাবল চিন নেই, তাই জন্য আমি ডাবল চিনের কোনো কন্ট্যুর করলাম না। তারপরে যেখানে যেখানে আমি এই কনসিলার দিয়েছি সেই হাইলাইটিং জোনটা ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। ভালো করে ব্লেন্ড করার পরে তারপরে সুগারের একটা ট্রান্সলুসেন্ট পাউডার দিয়ে আমি পুরো ফেসটাকেই একেবারে পাউডার করে নিচ্ছি, কারণ আমার যেহেতু আলাদা করে কোনোভাবে কম্প্যাক্ট দিয়ে শেড বাড়ানোর নেই, তাই আমি আমার অ্যাজ it is শেডটাই রাখতে চাইছি। তাই ট্রান্সলুসেন্ট পাউডার দিয়ে পুরো ফেসটাই আমি পাউডার করে নিলাম আর সেটাকে ডাস্ট অফ করে নিলাম। তারপরে আমি একটা পাউডার কন্ট্যুর নিয়ে পুরো আমার যেখানে যেখানে চিজেল এরিয়া সেখানে সেখানে আমি ভালো করে কন্ট্যুর করে নিচ্ছি।
তারপর এখানে লাগিয়ে নিলাম ব্লাশ, আর আমার ব্লাশ নিতে ভীষণ ভালো লাগে। আর আজকে যেহেতু ক্রিসমাস dewy look, সেজন্য একটু ব্লাশের পরিমাণটা বেশি থাকবে। তো ভেবো না যে আমার ফেসটা ভীষণ লাল লাল হয়ে গেছে, কিছুক্ষণ পর সেটা অক্সিডাইজ হয়ে যাবে। তো তোমাদের সাথে যখন ফুল লুকটা আমি শেয়ার করব তোমরা দেখতে পাবে। আর আমি কিন্তু দেখেছো নোজ কন্ট্যুর করিনি, কারণ আমার দরকার পড়েনি। তার মধ্যে কিন্তু জল খেয়ে নিলাম, কারণ জল খাওয়াটা ভীষণ দরকার, হাইড্রেট রাখাটা নিজেদেরকে ভীষণ দরকার। ফেস হাইড্রেট থাকলে আমাদের মেকআপটাও ভালো গ্লো করবে। তারপরে করে নিচ্ছি আইব্রো সেট। আইব্রো সেট করে নিলাম। তোমাদের সাথে তো এর আগে আমি পুরো ডিটেল ভিডিও করেছি, শেয়ার করেছি, সেখানে তোমরা দেখে নেবে যে আমি কিভাবে আইব্রো আমার সেট করি। তারপর লাগিয়ে নিচ্ছি আইলাইনার। আর আমার জানো তো ভিডিও দেখে আইলাইনার লাগাতে ভীষণ ভয় লাগে, সেজন্য ভিডিওটা অফ করে আইলাইনার লাগিয়ে নিলাম। আর যেহেতু করছিলাম ক্রিসমাস লুক, কি আলাদা করব সেটা ভেবে, যেহেতু আমি আই মেকআপ করিনি সেই জন্য আমি একটা স্নো ক্রিস্টাল বানালাম আর আইলাইনারের নিচে। তো তোমাদের সাথে আমি অবশ্যই একবার ডিটেল ভাবে শেয়ার করব লাস্টে, তোমরা দেখো। তারপরে লাগিয়ে নিলাম হচ্ছে লিপস্টিক। আর প্রথমে মনে হচ্ছিল লিপস্টিকটা অতিরিক্ত পিঙ্ক লাগছে, যেহেতু আমার রেড করা ছিল, তারপরে সেটাকে আমি রেড করে নিয়েছিলাম। আর আমি আজকে কোনোভাবে ফলস ল্যাশ ইউজ করব না। তারপরে হোয়াইট কাজল লাগিয়ে করে নিলাম একদম লুকটাকে কমপ্লিট। তারপরে শুধুমাত্র হেয়ারে একটা বো লাগিয়েছি, ব্যাস, আর কিচ্ছু কোনো রকম হেয়ারস্টাইল করিনি, একদমই সিম্পল রেখেছিলাম লুকটা। তারপরে অ্যাক্সেসরিজ পরে পুরো লুকটাকে আমি কমপ্লিট করে নিলাম। এই দেখো, এটা আমার ফাইনাল লুক। লুকটা কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। এরকম ভিডিও পেতে চাইলে আমাকে আবার জানাতে হবে কমেন্টে। চলো দেখা হবে নেক্সট ভিডিওয়। Tata, bye.